Litton Das যে এই মুহূর্তে বাংলাদেশে ঠিক কতটা চাপে রয়েছে সেটা আপনি লিটনকে দেখলেই বুঝতে পারবেন। কেননা লিটন 2024 সালে যে ডিজাস্টার পারফরমেন্সটা করেছে, এক্ষেত্রে লিটনকে পূর্বের যে কোনো সময়ের চেয়ে এই মুহূর্তে সমালোচনা করছে সবাই, এবং এটা স্বাভাবিক। লিটন 2024 সালে যেই ধরনের বাজে ফর্মটা দেখাচ্ছেন, লিটনের ক্যারিয়ারেরই সবচেয়ে বাজে ফর্ম হয়তো বা এটা। লিটন ওয়ানডেতে যেই ধরনের বাজে পারফরমেন্স করলেন, 2024 সালের 7টা ইনিংস খেলে লিটন এখন পর্যন্ত ডাবল ডিজিট করতে পারেনি। হ্যাঁ, মাত্র 10টি রান তিনি করতে পারেননি কোনো ইনিংসে, এবং এই 7টা ইনিংসের 3টা ইনিংসেই তিনি ডাক মেরেছেন। এই মুহূর্তে হয়তো বা বাংলাদেশিদের মধ্যে তৃতীয় বা দ্বিতীয় অবস্থানে রয়েছেন লিটন ডাক মারার দিক থেকে। তবে লিটন যেভাবে ডাক মেরে যাচ্ছেন, খুব শীঘ্রই তিনি রেকর্ডে প্রথম অবস্থান করে দিবেন। তো লিটন আসলে ফর্মে ফিরবে কবে? লিটনের রান যেন সোনার হরিণ দেখার মতন হয়ে গেছে। তো আশা করি লিটন দ্রুত রানে ফিরুক, কেননা লিটন খুব গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার। তার রান বাংলাদেশের জন্য অনেক সময় জয় বয়ে আনে। তো আপনার কি মনে হয় লিটন কি 16 তারিখ ভোরের ম্যাচ দিয়ে টি-20-র মাধ্যমে হলেও রানে ফিরতে পারবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে Sports Value-কে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।